সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
সভাপতি মহোদয় আমাকে অনুমতি দেন, তাহলে আমার বক্তব্য শুরুর আগে আমি বাউন্ন থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা শহীদ হয়েছেন, তার সাথে আজকে যে বিষয়বস্তু মানবাধিকার, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে ফিলিস্তিনে। সেই শহীদদের আপনারা জানেন প্রায় আশি হাজার মানুষ হত্যা করা হয়েছে, মারা গেছে বলবো না, হত্যা করা হয়েছে এই সভ্য উন্নত দেশগুলোর মদতে। তাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আসসালামু আলাইকুম। আমি ফখরুল ফেরদৌস, পরিচালক, ডেভেলপমেন্ট সেন্টার ইন্টারন্যাশনাল। এটি একটি সামাজিক উন্নয়ন সংস্থা যা প্রতিষ্ঠা লাভ করে উনিশশো চুরাশি সালে। বিগত একচল্লিশ বছর ধরেই আমরা সমাজ উন্নয়নে কাজ করে যাচ্ছি। কতটুকু করতে পেরেছি জানি না, তবে এতটুকু বলা যায় এটি আমাদের ধ্যান, এটাই জ্ঞান, এটাই নেশা, এটাই পেশা। আজকে আমাকে এই মহতী সভায় বিশেষ অতিথি সম্মান দিয়ে বক্তব্য রাখার সুযোগ দেয়া দিয়েছেন যারা, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি ওই সম্মানের উপযুক্ত নই, আমি অতি সাধারণ একজন নগণ্য সমাজকর্মী ও শিক্ষার্থী। আমি এসেছি আপনাদের কাছ থেকে শিখতে, জানতে, যা আমার প্রতিদিনের রুটিন। আমি একজন রিক্সাওয়ালার কাছ থেকেও শিক্ষা নেই এবং শিখি। যা লিখেছি আমি ওটা পালন করি। আজকের আলোচনার বিষয়টি মানবাধিকার, যা প্রতিষ্ঠিত করতে অনেক আলোচনা হয়, লেখা হয়, আন্দোলন হয়, কিন্তু দুঃখের বিষয় এই যে, যে সমস্ত দেশ বা দেশের সরকার এ নিয়ে সোচ্চার, তারাই আবার চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে, করেছে বা করছে। যেমন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, চীন, ভারত এবং পশ্চিমা আরও অনেক দেশ। এরাই আবার উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর প্যারিসে জাতিসংঘের সাধারণ পরিষদের দুইশো সতেরোর এ আর্টিকেল অনুযায়ী রেজলিউশন নেয়, তারা একটা সংগঠন বানাবে।
জাতিসংঘ মানবাধিকার কমিশন, পরবর্তীতে এটার নাম পরিবর্তন হয়ে হয় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল। ওই কাউন্সিলে আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশেরও একজন ভাইস প্রেসিডেন্ট ওখানে ছিলেন। বর্তমানে যিনি আছেন প্রেসিডেন্ট হিসেবে উনি অস্ট্রিয়ান লোক, ওনার নাম ভলকার তুর্ক। সরি, এত কিছুর পরও সারা পৃথিবীতে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। ইসরায়েল ফিলিস্তিনে গত সাতাত্তর বছর ধরেই জঘন্যতম গণহত্যা চালাচ্ছে। উনিশশো পঁচানব্বই সালে সার্ব নেতা মিলোসোভিচ কারাদজিচ উনি বসনিয়ান মুসলমানদের উপরে যে অত্যাচার চালিয়েছে উনিশশো পঁচানব্বই সালে, যে কারণে বসনিয়া হার্জেগোভিনা স্বাধীন হয় এবং কারাদজিচের আজীবন কারাদণ্ড হয়। রুয়ান্ডায় আপনারা অনেকেই জানেন, যারা ইতিহাস চর্চা করেন অথবা এই পৃথিবীর ভূ রাজনীতিকে ফলো করেন, রুয়ান্ডায় হুতু এবং তুতসিদের যে জাতিগত যেই গণহত্যা চালিয়েছিল সেটারও মদতদাতা আজকে যারা মানবাধিকার কাউন্সিল সৃষ্টি করেছে, তারা গাছের গোড়া কেটে আগায় পানি দেয়। এই জিনিসটা যদি আমরা বুঝি, তার নিজের দেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, কালো পুলিশ কালো ইয়াং ছেলেকে অযথা গুলি করে মেরে দিচ্ছে, তারা আমাদেরকে মানবাধিকার শেখাতে আসে। আমি এটা বলতে চাই না আমাদের দেশে মানবাধিকার লঙ্ঘিত হয় না কিংবা হচ্ছে না, এমন আরো অনেক ঘটনা বিদ্যমান রয়েছে এই সভ্য পৃথিবীতে। চীনের উইঘুরের মুসলমান, ওর নেত্রী হলেন রাবিয়া কাদির, যিনি এখন ইংল্যান্ডে আছেন, অত্যন্ত শক্তিশালী। ওদেরকে কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখা হচ্ছে, মানুষ বলে, তারা বলে কারেকশন সেন্টার। আমরা কথা বলি না কেন? তাদেরকে আমাদের প্রয়োজন, আমেরিকাকে প্রয়োজন, ভারতকে প্রয়োজন, চীনকে প্রয়োজন, যার জন্য আমরা কথা বলি না। এই কথা বলতে গেলে একটা শব্দ আছে না, মুরদ। আমাদের মুরদ নেই। মুরদটা হয় তখনই যখন অর্থনৈতিকভাবে আমরা শক্তিশালী হই এবং রাজনৈতিকভাবে শক্তিশালী হই এবং আমরা অস্ত্র বলে শক্তিশালী হই।
যে সমস্ত উন্নত দেশ U N H C United Nation Human Commission গঠন করেছে, তারাই আবার একে মদত দিচ্ছে, তারাই আবার মানবাধিকারের প্রবক্তা। তারা ওসামা বিন লাদেনকে মেরেছে কোনরূপ আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে। পূর্ববর্তী বক্তা একই কথা বলে গেছে, ধন্যবাদ ওনাকে। তাদের ইন্ধনে ইসরায়েল ইয়াসির আরাফাতকে মেরেছে স্লো পয়জনিং করে। আমি ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক পার্সোনালিটি নই। আমি যেহেতু টুটকা ফাটকা একটা শব্দ, যে একটু জিন্দাবাদ টিন্দাবাদ স্ল্যাং শব্দ ব্যবহার করলাম করতাম, সেই সুবাদে উনিশশো ছেষট্টি সাল থেকে আমি প্যালেস্টাইন ফিলিস্তিনকে সমর্থন এবং ওকে ফলো করি। এখনও আমার গাজার দুজন সাংবাদিকের সাথে আমার চ্যাটিং হয়, আমার সামর্থ্য অনুযায়ী যা পারি আমি সেখানে পাঠাতে চেষ্টা করি, কিংবা অন্য মানুষকে উদ্বুদ্ধ করতে আমি চেষ্টা করি। এখনও উনিশশো তেইশে অক্টোবরে ইসরায়েলের গাজা আক্রমণের প্রায় আশি হাজার মানুষ মেরেছে। জাতিসংঘ ঠুটু জগন্নাথ হয়ে শুধু বিবৃতি দিয়ে তার দায়িত্ব শেষ করেছে। সাতান্নটি তথাকথিত মুসলিম দেশ বলতে লজ্জা লাগে। ধিক ওই সমস্ত মুসলিম দেশকে, ধিক, নিশ্চুপ বসে আছে। তুর্কি, মালয়েশিয়া, পাকিস্তান গুটি কয়েক দেশ মাঝে মাঝে কিছুটা হলেও গর্জন করেছে। আমাদের দেশেও গত পনেরো ষোলো বছরে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, স্বৈরাচারী শাসন চলেছে, হত্যা, গুম, রাহাজানি সবই হয়েছে। অজস্র মানবাধিকার সংগঠনের জন্ম হয়েছে। আমি বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা নামে অত্যন্ত শক্তিশালী একটা সংস্থা ছিল, আজকে সেটা কার্যক্রম ওরকম নেই। তারপরে আমি এখনো সংগঠন, এখনো আমি আশাবাদী। একটু আগে আরেক বক একজন বক্তা বলে গেলেন সংগঠনগুলো মজবুত হতে হবে, তো আমিও সেটা আশা করি। সংগঠনগুলো কাজও করছে, ব্যক্তি পর্যায়ে কাজ হচ্ছে, সাংবাদিক, পত্রিকা, সামাজিক মাধ্যমগুলো কাজ করছে, কিন্তু সার্বিক পরিস্থিতির কি উন্নতি হয়েছে? মব জাস্টিস উদাহরণ। এই বিভীষিকাপূর্ণ সময়ে কে কতটুকু প্রতিবাদ করেছে প্রত্যেকেই ভেবে দেখা দরকার। বেশিরভাগই ছিল তোষামোদিতে ব্যস্ত। তখন তথাকথিত সুশীল সমাজ, এই একটা শব্দ, এই সুশীল শব্দটাকে মাফ করবেন আমাকে, সু মানে ভালো, শীল মানে আমরা বলতাম চুল কাটে। আমার দেশের এই সুশীল সমাজ, আমার বহু লোকজনের সাথে আমার উঠা বসা চলাফেরা কাজ অনেক আছে, নামগুলো আমি বলছি না, একজনের নাম ছাড়া, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। বলতেন, বলতে পারতেন, বুকের পাটা ছিল, সাহস ছিল। বাউন্নটি বছর আমি তার সাথে একসাথে কাটিয়েছি, তার একই বিছানায় ঘুমানোর অভিজ্ঞতা আমার আছে।
আমরা সার্বিকভাবে ফিলিস্তিনের পক্ষে কতটুকু দাঁড়াতে পেরেছি কিংবা দাঁড়িয়েছি, এই প্রশ্নটি আমার নিজের বিরুদ্ধে। তবে একটি আশার আলো দেখতে পাই উন্নত বিশ্বের কোনো না কোনো দেশে। আপনারা যারা ফেসবুক চালান কিংবা দেখেন কিংবা ইউটিউব চ্যানেল দেখেন, তারা দেখবেন যে আজকে লন্ডন, তো কালকে অস্ট্রিয়া, পরশুদিন সুইডেন। যাদের দেশের সরকার মানবতাকে হত্যা করে, সমর্থন যোগায়, তারাই মানবাধিকারের সংগঠন করে, তারাই প্রবক্তা, এবং তাদের দেশে জনগণ এখনো রাস্তায়। অবাক লাগে, খুবই অবাক লাগে। আমাদের দেশে শুধু জুম্মার নামাজের পরে একটা মিছিল, একবার দুবার লম্ফজম্প শেষ। আমি মনে করি প্যালেস্টাইন স্বাধীন না হওয়া পর্যন্ত প্রতিটি দিনই আমাদেরকে কোনো না কোনোভাবে এর উপরে কাজ করে যেতে হবে এবং দেশের মানবাধিকার রক্ষায় সংগঠনগুলোকে যেমন আরও বেশি শক্তিশালী করতে হবে, তেমনি মিডিয়ার দায়িত্ব অনেক। এই মিডিয়ার সাথে আমার কম বেশি টুকিটাকি যোগাযোগ আছে কিংবা ছিল, কিন্তু তাদেরকে বলবো যে তাদের যা ভূমিকা পালন করা প্রয়োজন সেটা হয়তো তারা পুরোপুরি পালন করেননি। আশা করব আগামীতে ওনারা করবেন। শেষে আমি শুধু এই প্রত্যাশা নিয়ে আমি এটা বলতে চাই, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি যেহেতু আজকে বাহান্ন বছর ধরে সমাজ উন্নয়নের সাথে জড়িত, মানবাধিকারের বিষয়টি আমি সর্বতোভাবে আমার চিন্তায় থাকে, আমার কাজে থাকে এবং এটা থাকবে। এবং আসুন আমরা এ দেশের মানবাধিকার রক্ষায় আমরা সবাই কাজ করি। আমার একটা কথা বলে আমি শেষ করব। উনআশি সালে আমি একটা স্টাডি ট্যুরে ইউরোপে গিয়েছিলাম। যদিও আমার বাবা মা ভাই বোন সবাই ওখানে থাকে, তো প্রত্যেকে আমাকে রাখতে চাইলো ওখানে, ফ্রান্সে, ইংল্যান্ডে, বেলজিয়াম, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, লুক্সেমবার্গ, সব জায়গায় সবাই রাখতে চাইলো। কিন্তু ওই যে মাথায় পোকা, রাজনীতি যেমন পোকা, সমাজকর্ম একটা পোকা, কেউ আমাকে রাখতে পারেনি। আমার অনেক বন্ধু বান্ধবী ছিল, আমি যখন ফেরত এসছি তারা জিজ্ঞেস করলো যে তুমি কি দেখে আসলে? আমি বললাম আমি তো দেখতে যাইনি। কি করতে গেছো? শিখতে গেছি। কি শিখে আসছো? Thank you and queue. Thank you মানে ভদ্রতা, কিউ মানে ডিসিপ্লিন। অনেক ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছ থেকে আমি শিখতে এসছি। আসসালামু আলাইকুম।
একটু পরে যান। একটু একটু একটু।